হ্যালো বন্ধুরা, ত্বক যদি রাতারাতি একদিনে ফর্সা উজ্জ্বল দাগমুক্ত করতে চাও তাহলে এই নারকোল তেলের এই উপায়টা একবার করে দেখো। এক রাতেই দেখবে তোমাদের মুখ থেকে মেছতার দাগ, পিগমেন্টেশন দূর করে দেবে। মুখে যদি দাগ ছোপ পড়ে গিয়েছে কিংবা রোদে পুড়ে কালো হয়ে গিয়েছে, মুখে ট্যান পড়ে গিয়েছে, কোথাও আবার সাদা কালো মুখ হয়ে গিয়েছে, মুখে বয়সের ছাপ চলে গেছে, তাহলে কিন্তু নারকোল তেলের এই উপায়টা পরপর 3 দিন রাত্রে ঘুমানোর আগে করে নিতে হবে। এটা প্রথম দিনেই দেখবে তোমাদের মুখ থেকে অনেকটা দাগগুলো কিন্তু হালকা করে দিয়েছে এবং ত্বককে ভেতর থেকে একটা গ্লো এনে দেবে। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। তোমরা এখানে যাদের নারকোল তেল স্যুট না করে তারা এখানে অলিভ অয়েলও দিতে পারো। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেবো 2-4 ফোঁটা লেবুর রস। একদম মাত্র 2 থেকে 4 ফোঁটা কিন্তু লেবুর রস দিতে হবে, তার বেশি না। দিয়ে এই নারকোল তেল আর লেবুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো কস্তুরি হলদি। তোমাদের কাছে যদি কস্তুরি হলদি না থাকে তাহলে তোমরা রান্নার যে হলুদ আমরা ব্যবহার করি সেখান থেকে 2 চিমটে দিয়ে দিতে পারো। এই হলুদ কিন্তু মুখে মেচেতার দাগকে হালকা করবে, আস্তে আস্তে মেচেতার দাগও দূর করে দেবে। তো এটা যদি বেশ কিছুদিন ধরে পরপর ব্যবহার করা যায় তো দেখবে খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ থেকে 1.5 চামচ মতো আটা। হ্যাঁ বন্ধুরা, গমের আটা, যে আটার আমরা রুটি খাই সেই গমের আটা এখানে মেশাবো। 1 থেকে 2 চামচ মতো মিশিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। এবারে আমি এটার মধ্যে মেশাবো অল্প গোলাপ জল। তোমরা এখানে প্লেন সিম্পল জলও দিতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকে মেশাতে হবে। এই উপায়টা কিন্তু সবাই করতে পারে। কারোর যদি অয়েলি স্কিন থাকে, পিম্পলসের দাগ রয়ে গেছে মুখে, তো এই উপায়টা কিন্তু তাদের জন্য ভীষণই ভালো। মুখ থেকে ব্রণ, অ্যাকনে, পিম্পলসের দাগ দূর করে দেবে। মুখের যে কালো কালো ছোপ হয়ে গিয়েছে, মুখে যে কোনো রকমের দাগ আছে, মুখের জেল্লা হারিয়ে গিয়েছে কিংবা বয়সের ছাপ এসে গেছে, তো এটা লাগিয়ে নিলে কিন্তু ইনস্ট্যান্টলি একদম মুখে গ্লো এসে যাবে। পরপর দেখবে বেশ কিছুদিন ব্যবহার করলে মুখের দাগগুলো কিন্তু হালকা হতে শুরু করবে, কালচে ছোপ দাগ কিন্তু দূর করে দিতে সাহায্য করবে। তো এবারে এটাকে মুখে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে মুখে দাগ আছে সেখানে কিন্তু খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আর যেহেতু এখন গরমকাল, তো এই যে গরমে বাইরে আমাদের হাত পায়ে কিন্তু ট্যান পড়ে যায়, তো তোমরা এটা কিন্তু হাতে পায়ে গলায় ঘাড়ে সেখানেও কিন্তু মেখে নিতে পারো। তো তোমাদের কোথাও পার্টিতে যাওয়ার আছে তার আগেও কিন্তু তোমরা মুখে এটা করে নিতে পারো। তো এটা দেখবে ইনস্ট্যান্ট তোমাদের মুখে কালচে ভাব দূর করে দেবে। তো এবারে এটাকে এভাবে মুখে লাগানোর পরে 10 থেকে 15 মিনিট মতো ওয়েট করবে।
কারোর কারোর এটা 20 মিনিটও লাগতে পারে। দেন 10 থেকে 15 মিনিট পরে এটাকে খুব ভালো করে মাসাজ করে নেবে স্কিনে। এভাবে যত তুমি মাসাজ করবে তাতে কি দেখবে তোমার স্কিনের যে নোংরা ময়লাগুলো আছে সেগুলো তো উঠে পরিষ্কার হয়েও যাবে, তাছাড়া মুখে যে ছোট ছোট দানা দানা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপ কিন্তু হালকা হতে শুরু করবে। ঠিক এভাবেই একটু ভালো করে টেনে টেনে ঘষে ঘষে একটু মাসাজ করবে। এরপরে একটা ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটা খুব ভালো করে মুছে ফেলবে। দেখবে কি সুন্দর স্কিনে একটা গ্লো এনে দেবে। এই উপায়টা কিন্তু ছেলে মেয়ে সবাই করতে পারে। তো অনেক বাচ্চারাই স্কুলে যায়, তো দেখবে হাতে পায়ে ট্যান পড়ে যায়, মুখেও ট্যান পড়ে যায়। তো তাদের জন্যও কিন্তু বাচ্চাদেরও সপ্তাহে একদিন করে তোমরা পুরো সারা গায়ে কিন্তু এটা স্নানের আগে এটাকে মাখাতে পারো। দেখবে মুখের কালচে ছোপ উঠে যাবে, ত্বক একদম মসৃণ পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মুখটা থেকে আমি তুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ ত্বকের মধ্যে একটা জেল্লা সেটা আবার ফিরে এসেছে। খুব সুন্দরভাবে কিন্তু মুখের দাগগুলোকেও হালকা করে দিয়েছে। তো এবারে আমাদেরকে বানাতে হবে একটা ভিটামিন সি সিরাম। তো এটার জন্য আবারও লাগবে একটুখানি নারকোল তেল, একদম হাফ চামচ মতো নারকোল তেল নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো 2 থেকে 3 দিন, তার বেশি কিন্তু না। আর আবারও এর মধ্যে মিশিয়ে দেবো 2 থেকে 4 ফোঁটা লেবুর রস। একদমই বেশি দেবে না, কারণ লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, সেটাই আমাদের প্রয়োজন, কারণ একটা ব্লিচিং, যেটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে এই লেবু। আর দেবো এখানে একটুখানি ভিটামিন ই। তোমরা কিন্তু এখানে ভিটামিন ই ক্যাপসুলের বদলে কিন্তু গ্লিসারিনও দিতে পারো। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ত্বককে নরম করে, ত্বককে সফট করে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপরে দেবে একটুখানি গোলাপ জল। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করবে। তোমরা চেষ্টা করবে এটাকে টাটকা টাটকা তৈরি করে মুখে লাগাতে, কারণ যত এটা টাটকা বানাবে তত কিন্তু এর উপকারিতা বেশি বেড়ে যাবে, রেজাল্টও কিন্তু তোমরা অনেক পাবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করার পরে মুখে আগে এরকমভাবে সারা মুখে মেখে নেবে। মেখে নেওয়ার পরে খুব ভালো করে এটাকে মাসাজ করবে, বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করতে হবে। করলে কি হবে, এটা স্কিনের যে দাগ ছোপ থাকে সেগুলোকে হালকা করবে, স্কিনে একটা সুন্দর গ্লো আনতে সাহায্য করবে। দেখবে এরকমই ঠিক টেনে টেনে আমি যেভাবে করছি এভাবেই টেনে টেনে একটু ভালো করে সময় নিয়ে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে এটাকে মুখে মাসাজ করবে। মাসাজ করা হয়ে গেলে এটাকে মুখে 10 মিনিট রেখে দেবে, সঙ্গে সঙ্গে একদমই ধোবে না। 10 মিনিট পরে আবারও একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে খুব ভালো করে মুছে নেবে। দেখবে মুখে অসম্ভব সুন্দর একটা গ্লো এসে গিয়েছে। প্রথম দিনেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। দেখো দেখতেই পাচ্ছ আমার মুখটা স্টার্টিংয়ে একটা কালচে ছোপ ছিল, সেটা কিন্তু আর নেই। মুখে ইনস্ট্যান্ট একটা গ্লো এসে গিয়েছে, উজ্জ্বল হয়ে গেছে, স্কিনটা ভীষণ সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, আর মুখের মধ্যে কিন্তু একটা ফর্সা গ্লো ভাব চলে আসবে। তো অবশ্যই আজকে এই নারকেল তেলের এই উপায়টা তোমরা ব্যবহার করো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।